What?
Hero Alom, he is a Bangladeshi superstar, self-proclaimed superstar, so to say. And yes, girls are crazy. So he made some music videos.
Show me that picture.
ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা মুখ, কিন্তু কথা বলে বড়।
বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদের তো এত পাওয়ার মারধর করলো।
আমি বিএনপি বিএনপি আমরা আওয়ামী লীগ না।
এই বিষয়ে আমি কিছু জানি না ভাই।
প্রজন্ম লীগের নেতা হয়েছিল। আচ্ছা, উদ্দেশ্য যেভাবে হোক এমপি হওয়া। ওরে ওরে মেরেছে ওর সাবেক দলের এক নেতা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো হিরো আলম হিরো আলমকে বগুড়া আদালত চত্বরে মানে কান ধরে উঠবস করানো হয় এবং মানে তাকে একটু উত্তম মধ্যমা দেওয়া হয় এবং উনি প্রচণ্ড ক্ষিপ্ত আর কি, বিএনপির মানুষজন তাকে মেরেছে এরকম কথা টথা বলতেছেন এবং তারপরে টেলিভিশন চ্যানেল বা এরকম কিছু যখন তার জামা টামা একটু খোলা ছিল আর কি, বোতামগুলি সামনে খোলা, এবং উনি একেবারে tarique rahman, তারেক জিয়া এটা ওইটা দিয়ে মানে ভালোই উনি একটা বিএনপির উপরে খুব ক্ষিপ্ত এরকম, এবং যেহেতু বারবার উনি বলতেছেন যে বিএনপির উপরে বিএনপি মেরেছে তাকে, তো এগুলার মানে বাংলাদেশ কি স্বাধীন হচ্ছে কিনা, এইগুলি নানা রকম প্রশ্ন। তো এইটা আসলে হিরো আলমের বিষয়ে একটু পরে কথা বলবো, কিন্তু প্রথমে একটু আমাদের শ্রদ্ধেয় মালেক আফসারী ভাই, উনি যদি আপনি আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাকে উদ্দেশ্য করে আসলে এই ভিডিওটা বানানো। তো আমি আপনাকে রেগুলার দেখি, আমি আপনার ভিডিও দেখি, প্রায়ই দেখি, এবং আপনি সিনেমা নিয়ে কথা বলেন আর কি, এবং বিভিন্ন এই আন্দোলনের ছাত্র জনতার যে অভ্যুত্থান তার আগে তো রেগুলার আপনি ছিলেন, আমিও দেখেছি আর কি, তো ফলো করি আমি আপনাকে। এখন আপনি সমসাময়িক ঘটনাগুলি নিয়ে কথা বলেন। তো হিরো আলমকে নিয়ে মালেক আফসারী ভাই উনি খুব সফট আর কি, তো উনি ওনার একটা ভিডিও বানিয়েছেন, তো ভিডিওতে উনি বলতে বলতেছেন যে মারেন কেন, তো উনি স্টার্টিং এরকম, মানে আপনারা দেখেন আর কি, দেখলে পরে বুঝতে পারবেন।
ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট একটা মানুষ, ছোট্ট একটা মুখ, কিন্তু কথা বলে বড় বড় কথা বইলা ফেলে। গায়ে হাত তুলেন না, গায়ে হাত তুললে কি হয় জানেন? এই যে থার্টি সিক্স জুলাই, ছত্রিশে জুলাই যে আন্দোলনটা, যে বিপ্লবটা, এই বিপ্লবটা কলঙ্কিত হয়।
বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদের তো এত পাওয়ার মারধর করলো। আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দিবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম তারা থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ আপনি।
এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন।
তো ছোট ছোট হাত, তারপরে মানে কথা বলে একটু বেশি, তো আমরা জানি তো উনি প্রচন্ড ভালোবাসেন আর কি হিরো আলমকে। তো এটা ওনার কাছেও আমি কেন জানি অপ্রত্যাশিত ছিল না, উনিও বোধহয় বিশ্বাস করে ফেলেন ফেলেছেন যে এটা হয়তো বিএনপি জড়িত। দেখেন প্রচুর ডাকাতি হয়েছিল ঢাকা শহরে এই পাঁচই আগস্টের পরপর, এবং এই ডাকাতিগুলি মানে তিনশো জনকে ভাড়া করে আনা হয়েছিল এই খুনি হাসিনার দল এই ডাকাতিগুলি করার জন্য। এবং আজকেও আমি একটু আগে দেখতেছিলাম যে চ্যানেল I থেকে বিএনপির নাম করে প্রকাশ্যে চাঁদাবাজি,
আমি বিএনপি বিএনপি আমরা আওয়ামী লীগ না।
এই বিষয়ে আমি কিছু জানি না ভাই।
চাকা লেগে পড়ে রয়েছে, চাকা ফোন দিয়ে বাড়াই। সিএনজি চালকদের কাছ থেকে দশ টাকা করে নিচ্ছে, তা আপনি বিষয়টা কিভাবে দেখতেছেন?
কিছু জানি না ভাই, এই বিষয়ে আমি কিছু জানি না ভাই।
জি এ কত চারশো সাড়ে তিনশো এভাবে উড়ে।
বিএনপি চাঁদাবাজি করতেছে বা বিভিন্ন আওয়ামী লীগের প্রপার্টি দখল করতেছে, এটা তো জামাতের আমির স্পষ্টই বলেছেন যে এক জালেম থেকে আর এক জালেমে কেন যাব, এবং উনি বলেছেন যে এইট্টি পার্সেন্ট প্রপার্টি যেগুলো আছে, যেগুলো আওয়ামী লীগের ছিল, এগুলো সব দখল হয়ে গেছে এবং এটা বিএনপি করেছে। তো এখন আমার প্রশ্ন কি যে বিএনপি আসলে এগুলি করে কতটুকু মানে তার সুনাম কুড়াবে আর কি, কারণ তারেক রহমান খুব স্ট্রিক্ট এবং উনি নিজেই বলতেছেন যে যদি এরকম কিছু ঘটনা ঘটে আপনারা উঠায় দেন, আইন আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদের কাছে এদেরকে তুলে দেন। তো এটা তো আমরা আজকেও যেরকম আমরা দেখলাম যে বিএনপির নাম করে প্রকাশ্যে চাঁদাবাজি, চ্যানেল I থেকে এরকম একটা নিউজ দিচ্ছেন যে দিচ্ছে যে দশ টাকা করে চাঁদা তুলতেছে, এবং এই ট্রাফিকের সার্জেন্টও কিন্তু চুপ, কথা বলতেছে না আর কি। তো এই তারা তো বাংলাদেশের বিভিন্ন কর্নারে তাদের লোকজন বসিয়ে রেখেছে আর কি, এই এলাকার ছোট ছোট সন্ত্রাসী যারা নাকি পিটায়, তারপর কথায় কথায় চাঁদাবাজি করে, ছিনতাই করে, মানে একেবারে ডিসি থেকে এসপি থেকে শুরু করে আনসার, ভিডিপি, পুলিশ, র্যাব, মানে কোন জায়গাতে নাই, প্রশাসনের প্রত্যেকটা জায়গাতে খুনি হাসিনার লোকজন এখানে লুকায় আছে। তো তারা এই গত পনেরো বছরে যে টাকাটা বাংলাদেশ থেকে পাচার করেছে, বলা যায় যে প্রায় মানে দেড়শো বিলিয়ন ডলার। তো এখন আমি এটাকে আর টাকাতে কনভার্ট করে আমার ক্যালকুলেটর জায়গা হবে কিনা জানি না, আমি অঙ্কটা বলতে পারতেছি না <laughs> আপনাকে এই মুহূর্তে। তো দেড়শো বিলিয়ন ডলার তারা পাচার করে, এবং এই টাকাটা মানে এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে তারা কিছু কিছু জায়গাতে এগুলি বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করার জন্য এবং বিশেষ করে বিএনপি যেন আগামী দশ বছরে ক্ষমতায় আসতে না পারে, তাদের একটা প্ল্যান আর কি। তো এখন তারা তো বিএনপির লোকজনকে মানে কিভাবে, আমরা জানি যে সিনহা সাহেবকে বাংলাদেশ থেকে কিভাবে ছাড়তে হয়েছিল আর কি। তা আপনার সিম্পল কথা, আপনি হয় টাকা নেবেন আর নাহলে পারে আমার গুলি খাবেন, তো এই দুটোর মধ্যে কোনটা?
এখন বিএনপির তো আছে কিছু, মানে বিএনপি বলে কথা না, এটা যদি আপনাকেও বলা হয় যে আপনি হয় টাকা নেন আর না হলে পারে গুলি খান, তো আপনি কি করবেন? এখন এই জিনিস তো কাল গতকালকে আমরা দেখছি যে হিরো আলমকে পিটানো হয়েছে। এখন মালেক আফসারী ভাই, এটা যদি আপনার বেলাতেও হইতো যে আপনি হিরো আলমকে পেটাবেন, হয় আপনি টাকা নেবেন নিয়ে পিটাবেন, আর না হলে পরে গুলি খাবেন, কোনটা? তো নিশ্চয়ই আপনি <laughs> এত তাড়াতাড়ি এত আর্লি এসে তো নিশ্চয়ই মরতে চাইবেন না। তো তারা এইভাবে চালাইছে রে ভাই, তারা বাংলাদেশে এভাবে চালিয়েছে। তো এখনো যারা বিভিন্ন সময়ে আমরা দেখি যে বিএনপি ডাকাতি করতেছে, এটা ওটা করতেছে, তো আমি মনে আমি বিএনপি করি না, আমি আওয়ামী লীগও করি না, কিন্তু আমার যথেষ্ট ডাউট হয়, কারণ তারা ভারতের সাথে বসে ওখানে খুনি হাসিনা এখনো দিল্লিতে বসে যে খিচুড়ি পাকাবে না, এইটা আমি বিশ্বাস করি না। এবং দেখেন উনি খুব সুন্দর করে বেছে নিয়েছে হিরো আলমকে, যে তাকে একটু কান ধরে উঠবস করে বা একটু হালকা উত্তম মধ্যম দিলে যে এটা খুবই স্প্রেড আউট হবে, এবং আপনি এটা বিশ্বাস করে ফেলেছেন মালেক আফসারী ভাই, কিন্তু আমি এটা বিশ্বাস করিনি। এবং দেখেন আমি শাহেদ আলম একজন, উনিও প্রবাসী, উনি মানে কেন গেছেন এটা জানি না, বাট উনি তার একটা চ্যানেল আছে, ইউটিউবে চ্যানেল আছে, এবং ইউটিউব থেকে উনি রেগুলার এগুলি কথা বলেন। তো উনি ফেসবুকে এগারো ঘন্টা আগে একটা পোস্ট দিয়েছেন আর কি। হ্যাঁ, তো উনি ওনার যে পোস্ট আছে, পোস্টে উনি শাহেদ আলম সাহেব বলতেছেন যে ক্ষমতার ধারে কাছে থাকা ও আলোচনায় থাকতে পছন্দ করা করা আপাদমস্তক টাউট আরাফাতের সাথে নির্বাচনে ডুবে প্রজন্ম লীগের নেতা হয়েছিল। তো এটা ওই বগুড়ার ইয়েকেই বলতেছে, হিরো আলমকে উনি বলতেছে যে আরাফাতের সাথে নির্বাচনে ডুবে প্রজন্ম লীগের নেতা হয়েছিল। আচ্ছা, উদ্দেশ্য যেভাবে হোক এমপি হওয়া, ওরে ওরে মেরেছে ওর সাবেক দলের এক নেতা। দেখছেন, বিষয়টিকে যারা বিএনপির ঘাড়ে চাপাচ্ছেন তাদের ভিন্ন উদ্দেশ্য থাকতে পারে, মানে এটাও জানলাম আমি। যদিও কোনো হেনস্থার বিপক্ষে, এগুলো সুস্থ সংস্কৃতি না। এই যে দেখেন, প্রজন্ম লীগের সাংস্কৃতিক সম্পাদক হিরো আলম সংগঠনটিতে যোগ দিয়ে মঙ্গলবার দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন হিরো আলম। তো এই যে এখানে আমরা দেখতেছি, হ্যাঁ, এটা দু হাজার তেইশের বারোই সেপ্টেম্বর বগুড়া, এটা ডেইলি স্টার থেকে এটা আসছে। তো দেখেন আমি আসলে যেটা বলার উদ্দেশ্য কি যে হিরো আলম নিজেও এটা করতে পারে পয়সা খেয়ে বা এটা ওইটা খেয়ে, কিন্তু তা উনি যেভাবে তারেক রহমান তারেক রহমান এভাবে বলছেন, তো এটা আসলে এটা হইতে পারে যে হয়তো মারটার খেয়ে ওনার এতটা সেন্স ছিল না, বাট এই হিরো আলমের আসলে কতটুকু যোগ্যতা আছে আপনি দেখবেন যে ইন্ডিয়াতে যেভাবে হিরো আলমকে নিয়ে বাংলাদেশকে নিয়ে বুলি করে দিন পর্যন্ত হয়তো ওনাকে একটা সিম্প্যাথি ছিল মানুষের যে উনি ইলেকশনে দাঁড়াবে, এটা ওইটা করবে, মানে কিন্তু ওনার তো একটা পার্লামেন্টে গিয়ে বাংলাদেশকে, বিশেষ করে ওই বগুড়া থেকে যদি উনি দাঁড়ান, উনি কিভাবে গুলশান বনানীর মানুষের একটা রিপ্রেজেন্টেশন করতে পারে, এটা আমার কাছে মিলিয়ন ডলার কোয়েশ্চেন আর কি। তো যেহেতু এটা শাহেদ আলম ভাই, ওনাকে ধন্যবাদ যে উনি বললেন যে ওনার ওই যে প্রজন্ম লীগের সাংস্কৃতিক সম্পাদক উনি ছিলেন এবং তার সাবেক দলের এক নেতা তাকে পিটাইছে আর কি। তো এটা আসলে সত্য মিথ্যাটা মানে আরো সময়ে আমরা জানতে পারবো, বাট সোফার এইটুকু আমি বিশ্বাস করি যে এটা বিএনপির ওখানে কেউ তাকে মারা মারা হয়নি, এবং যদি মেরেও থাকে আমার মতে যে এটা একটা মানে সাবোটাজ আর কি, এগুলি করে বিএনপিকে হেয় করা, ছোট করা, এটা আমার মনে হয় যে মালেক আফসারী ভাই বুঝবেন এবং সামনে উনি যে ভিডিওগুলি বানাবেন সেটা একটু সতর্কভাবে বানাবেন আর কি। তো হিরো আলমের প্রতি আমাদের সিম্প্যাথি ছিল, বাট এটা আমি নিশ্চিত না যে উনি ইলেকশনে, এমপি ইলেকশনে দাঁড়ানোর ওনার কোনো যোগ্যতা আছে কিনা, বা উনি দাঁড়াতে পারেন, বাট দাঁড়িয়ে উনি একটা এলাকার প্রতিনিধি হিসাবে পার্লামেন্টে গিয়ে মানে কি করবেন <laughs> আমার জানা নাই। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।